হচ্ছে।
উদ্যোগ হচ্ছে বলতে আগামীকাল ছাব্বিশে জুন অ্যান্টি ড্রাগ দিবস, হ্যাঁ, মাদক বিরোধী দিবস। সেই দিবসকে উপলক্ষে আগামী দিন বর্ধমানবাসীকে একটা বার্তা দেওয়ার জন্য আমাদের এনজিও বর্ধমানের রেভলিউশন এবং বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি আমরা যৌথভাবে একটা এখানে রাস্তার উপর আমরা একটা চিত্র আঁকছি মানুষকে অ্যাওয়ারনেসের জন্য। এবং কাল সকাল সাড়ে চারটার সময় উল্লাস মোড় থেকে আমাদের এই পারবীরহাটা পর্যন্ত আমরা একটা র্যালি করব। তার মাধ্যমে আমরা বর্ধমানবাসীকে একটা বার্তা দেবো যে যাতে অ্যান্টি র্যাগ যে দিন সেটা যাতে মানুষ সচেতন হয়, আমাদের মানুষ যাতে বর্ধমান।
সচেতন করতে পারে। তাই মূলত বীরহাটা চত্বরে আমরা এটা করলাম, কারণ বীরহাটা চত্বর মূলত একটা কনজাস্টেড এরিয়া, যেখানে করে সারাদিন প্রচুর মানুষ যাতায়াত করে। তাদের যাতে জিনিসটা চোখে পড়ে এবং তারা নিজেরাও যাতে সচেতন হয় এবং সব বয়সী মানুষ যেন লোকদেরকে সচেতন করতে পারে, সেই বিষয়ে আমরা একটা স্ট্রিট আর্ট এখানে করে করলাম। পরবর্তীকালেও আমরা এরকম কাজ করব। আর এর বাইরেও আমরা গ্রীষ্ম উষ্ণায়ন উষ্ণায়ন নিয়ে আমরা কাজ করছি, বিভিন্ন জায়গাতে আমরা স্ট্রিট আর্ট করছি, আর যেগুলো আমরা পরবর্তীকালে এগিয়ে নিয়ে যাব। আর শুধুমাত্র কালকে দিনের জন্যই নয়, আগামীকালেও যাতে এরকম প্রচার আমরা চালিয়ে যেতে পারি স্কুল কলেজগুলোতে, তার দিকেও আমরা খেয়াল রাখব।
আপনার নাম?
আমার নাম অরিত্র মণ্ডল।
আপনার নাম?
আমার নাম সৌভিক কুমার মাহাল।
ঠিক আছে।
জুন আমরা সবাই জানি যে আজকে মাদক বিরোধী দিবস এবং পাচার বিরোধী দিবস। এই দিবসে আমরা আজকে বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি এবং আরও দুটো সংগঠনের সহায়তায় আমরা একটা পথ র্যালি আরম্ভ করেছি উল্লাস থেকে। আপাতত বীরহাটা মোড়ে আমরা একটা বিরতি দিয়ে পরবর্তী আমাদের গন্তব্যস্থল নেতাজি কোর্ট কম্পাউন্ডে নেতাজি স্ট্যাচুর পাশে। আজকে মাদক ভারত বিরোধী দিবসে আমরা সবাই অঙ্গীকার করব যে আমাদের বিশ্ব তথা আমাদের দেশ থেকেও যেন মাদকের প্রচলনটা উঠে যায়। মাদক বলতে শুধু আমরা কিন্তু মদ গাঁজাকে বুঝি বুঝি না, যে কোনো নেশা, সেটা বিরোধী দিবস আজকে। তাই আমরা আজকে সবাই অঙ্গীকার করব যে এই আজকের দিনকে অনুসরণ করে আমরা যেন আগামী দিনেও সবাই সচেতন হই এবং এই মাদকাসক্ত যারা তাদেরকে আমরা সোজা রাস্তায় নিয়ে আসতে পারি, এই আমাদের অঙ্গীকার। আমরা উল্লাস থেকে আরম্ভ করে আপাতত বীরহাটায় এসছি, পরবর্তী আমাদের গন্তব্যস্থল নেতাজি স্ট্যাচু কার্জন গেট। আমার নাম সুভাষ বোস, বর্ধমান জেলা ব্যবসায়িক সুরক্ষা সমিতির ভাইস প্রেসিডেন্ট।
আজকে মূলত একটা অ্যান্টি ড্রাগস ডেতে একটা র্যালি করা হলো, সচেতনতা র্যালি। আগের দিন রাত্রিবেলাতে আমরা একটা স্ট্রিট আর্ট করেছিলাম। ব্যবসায়ী সুরক্ষা সমিতি, new revolution, Bardhaman Roadies motorcycling club এবং চিত্রকুটি আর্ট একাডেমি সকলে একত্রিত হয়ে মূলত আমরা মানুষকে সচেতন করার জন্য একটা স্ট্রিট আর্ট করেছিলাম। তো আজকে সকালে সচেতন বার্তা পৌঁছে দিতে একটা আমরা র্যালি করলাম। র্যালি করে এখানে উপস্থিত হলাম। র্যালিটা আমাদের কার্জন গেটের ওখানে গিয়ে শেষ হবে। আর আজকের এই দিনটি মূলত আন্তর্জাতিক দিন, তো সকল কম বেশি সকল সংগঠনই আজকে এই দিনটি উদযাপন করে থাকে। শুধু আজকের দিন না, আগামীকালের দিনগুলোতে আমরা উদযাপন করব এবং যুব সমাজ যাতে নেশার দিকে না ঝোঁকে সেই দিকের মূলত মূল বার্তা পৌঁছে দিতে মূলত আমাদের এই উদ্যোগ। আগামী দিনে এই উদ্যোগ আমরা স্কুল কলেজের মাঝেও পৌঁছে দেবো। আর শুধু আজকের দিন না, প্রতিদিনই আমরা চেষ্টা করবো মানুষকে সচেতন বার্তা পৌঁছে দিতে।
র্যালিটা মূলত উল্লাস থেকে শুরু হয়েছে, র্যালি এখনও শেষ হয়নি, র্যালিটা আমাদের কার্জন গেটে গিয়ে শেষ হবে। এখানে বিশেষ অতিথি অতিথি হিসেবে ব্যবসায়িক সুরক্ষা সমিতির তরফ থেকে আপনার প্রেসিডেন্ট উনি উপস্থিত আছেন এবং আরও অন্যান্য বিশিষ্টবর্গ উপস্থিত আছেন, যারা ব্যবসায়িক সুরক্ষা সমিতির পক্ষ থেকে এখানে করে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। চিত্রকুটির থেকে আপনার ওনাদের প্রেসিডেন্ট এবং বর্ধমান রোডিস মোটরসাইক্লিং ক্লাবের তরফ থেকে ওনাদের প্রেসিডেন্ট এখানে করে উপস্থিত আছেন। আমার নাম অরিত্র মণ্ডল, আমি একজন সদস্য।
আজকে ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক পাচার বিরোধী দিবস এবং পাচার বিরোধী দিবস, মাদক বিরোধী ও পাচার বিরোধী দিবস। তো সেটা আমরা New Revolution Bardhaman Roadies motorcycle club এবং ব্যবসায়ী সুরক্ষা সমিতির উদ্যোগে একটি র্যালি করেছি। আর আমরা আপাতত র্যালি শুরু করেছি উল্লাসে এবং সেখান থেকে এখন আপাতত আমরা বিরতি নিয়েছি পারবীরহাটায় ট্রাফিক আইল্যান্ডে। সেখানে গতকাল রাত্রিবেলায় চিত্রকূট আর্ট একাডেমি পক্ষ থেকে একটি সুন্দর সুদৃশ্য পথ মানে আলপনা দেওয়া হয়েছে ড্রাগের বিরুদ্ধে এবং পাচারের বিরুদ্ধে। সেখানে আমরা আপাতত বিরতি নিচ্ছি এবং এখান থেকে আমরা আবার কোর্ট কম্পাউন্ডে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে গিয়ে মিলিত হব এবং সেখানেই আমাদের এই যাত্রাপথ শেষ হবে। আমরা চাই যে প্রত্যেকের বাড়িতে মাদক বলতে শুধুমাত্র মদ বা হেরোইন নয়, সিগারেটটাও মাদকের মধ্যে পড়ে বা যে কোনো ধরনের ব্যাপার আমরা সবাই জানি, সেই ব্যাপারে আমাদের সচেতনতার দরকার আছে। এবং দিন দিন দেখা যাচ্ছে এই ধরনের রোগ এবং এই ধরনের আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। তাই সমাজকে সুস্থ রাখতে এই মাদক বিরোধী আমাদের র্যালি, আমরা চাই যে সংগঠনের এই হাত ধরে বর্ধমানের মানুষ তথা অন্যান্য সকলে সুচিন্তিতভাবে এগিয়ে আসুন এবং এই আমাদের এই উদ্যোগকে সমর্থন করুন। ধন্যবাদ। শীর্ষেন্দু সাধু, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি কার্যনির্বাহী সভাপতি।
যে কিভাবে এই অ্যান্টি ড্রাগস থেকে মানুষকে মুক্তি দেওয়া যায়। Even still now at the time দেখা যাচ্ছে বাচ্চারা এফেক্টেড হয়ে যাচ্ছে। তো আমাদের সমাজের কাছে বার্তা তুলে ধরতে হবে যে এই অ্যান্টি ড্রাগস থেকে কি করে বেরোনো যায়, বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়সী পর্যন্ত, ইভেন যারা বড় আছে তারাও পর্যন্ত কেন এরকম হবে। তো আমাদের মূল ভিত্তি হচ্ছে মানসিক মানসিকতাটাকে আগে চেঞ্জ করা। সেই মানসিকতাটা চেঞ্জ করতে হয়। আমরা যদি একটু ব্যাক কোথাও যাই তাহলে দেখতে পাবো মানুষ জুয়া খেলছে, ড্রিঙ্ক করছে, এগুলো খুবই বাস্তব, আমরা জানি, হয়তো ঠিকভাবে আমরা বলতে পারি না, কিন্তু সেসব ক্ষেত্রে আমাদের প্রশাসনকে সঙ্গে নিয়ে ব্যবস্থা নিতে হবে এবং সেই জায়গাগুলোকে আমাদের কমাতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Arpita Das, secretary of Chitrakutir art academy.
আগে ছোটবেলায় বাচ্চারা যেভাবে মাঠে খেলতো, মাঠে ঘুরে বেড়াতো, আজকে কিন্তু তাদের কাউকে দরকার হচ্ছে না। একটা মোবাইল ফোন সে দিয়েছে, সারাদিন সে কাটিয়ে দিচ্ছে, বা বিভিন্ন যেসব ইলেকট্রনিক্স গেম আছে তাতেও তারা আসক্ত হয়ে যাচ্ছে। সুতরাং সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই মাদকের যে সংখ্যা সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে এবং সার্বিক আমাদের দরকার এর পরিবর্তন। এবং আমাদের যারা ছোট থেকে বড়, আমাদের বাড়ি থেকে তৈরি করতে হবে, নিজেদের সচেতন হতে হবে যাতে আমরা এই নেশামুক্তি থেকে সবাই বেরিয়ে আসতে পারি। এখন কিন্তু নেশা মোবাইলটাকেও বলা যায় এবং আমাদের উচিত যে সবাইকে সচেতনভাবে এটাকে যতটা সম্ভব আমরা এর থেকে মুক্ত হতে পারি। আমার নাম সুকান্ত দাস, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ।